আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে তাও অবশ্যই বলবা। তো যেহেতু আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি হতেই পারে, এটাই স্বাভাবিক। যদি আমার ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে আমাকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব আমার ভুলগুলো শুধরানোর। তো আজকের ব্লগটি আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আজকে হচ্ছে আমাদের বাসায় কিছু মেহমান এসেছিল, তো তাদেরকে নিয়েই আর এই রান্নাবান্না আর এসব নিয়েই আমার ব্লগটি থাকবে। তো আজকে আমি ঘুম থেকে সকাল সকাল উঠে আমি আর আমার আপু রান্নাবান্নার জন্য ব্যস্ত হয়ে পড়ি। আসলে কে আসবে আমাদের বাসায় সেটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়। আমাদের বাসায় আসবে আজকে প্রথম আমার চাচাতো বোন আর ও টুইন বেবিদের নিয়ে। তো এই প্রথমেই আমরা ওদেরকে দেখব, তাই আমরা সবাই খুব এক্সাইটেড ওদেরকে দেখার জন্য। ওরা যেহেতু প্রথমবার আমাদের বাসায় আসবে, তাই আমার আম্মু ওদের জন্য কিছু কেনাকাটা করেছেন। আর এদিকে আমি আর আমার আপু রান্না বান্নার কাজগুলো শুরু করে দেই। আর আমার আম্মু বলছেন সব সময় কোনো মেহমান আমাদের বাসায় আসলে উনি খুব বেশি তাড়াহুড়ো দেন আমাদেরকে, মনে হয় যেন আমরা ঠিক টাইমে কাজ শেষ করতে পারবো না। অবশ্য এটা ওনার অভ্যাস হয়ে গেছে, উনি বুঝেন যে আমরা হয়তো একটু লেট হবে, কিন্তু আমি আর আমার আপু যেহেতু আছি, আমাদের রান্নায় তেমন কোনো লেটই হয়নি, খুব সময় মতো আমরা রান্নাটা সেরে নিয়েছি। আজকের মেনুতে আমরা রোস্ট আর মাছ, মাছ দিয়ে আলু, ওটা আমি ক্লিপ নেইনি। আর আমার আপুর মাছ দিয়ে, রুই মাছ দিয়ে আলুর রান্নাটা অনেক বেশি ইয়াম্মি হয়। আমি আরেকদিন এই রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করব। আর সবগুলা মশলা ও ভালোভাবে আগে ব্লেন্ড করে নেয়, মানে আর কি মিক্সড করে নেয়, তাহলে রান্নাটার কালার অনেক সুন্দর হয় আর অনেক খেতে অনেক বেশি ভালো লাগে আর কি রান্নাটা। আমি আর আমার আপুর গল্প করতে করতে রান্না করছিলাম, আর ওদিকে আমার ছোটো বোন এসে বলছে যে ওরা নাকি চলে এসেছে। তো আমি ওদের ভিডিও ক্লিপ নেই নাই, যেহেতু ওরা অনেক বেশি ছোটো, অলমোস্ট 1 অর 2 মান্থ হবে, তাই আমি আর কি তাদের ভিডিওটা করি নাই। আর এত ছোটো বেবিদের ফেসবুক অথবা কোনো প্ল্যাটফর্মে শেয়ার না করাটাই ভালো, নজর বলতে তো কোনো একটা কথা আছে, তো তাই আর কি আমি শেয়ার করতে পারিনি। আর এদিকে আমি চিকেনগুলো ফ্রাই করে দিয়েছিলাম আমার আপুকে। আর আসলে আমার আপু ফ্রাইটা খুব ভালো করে করতে পারে না, ওর ভেঙে যায়, তাই আমি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ফ্রাই হয়েছে। আর মাংসগুলো খুবই ক্রিস্পি হয়েছিল। আমি তো এরকম ক্রিস্পি মাংস খেতে আমার অনেক ভালো লাগে, আমি রান্না হওয়ার আগেই খেয়ে ফেলি। আর দেখুন আমার আপুর রান্নাটা আসলে অসাধারণ। আমার আপুর রান্না যেই খেয়েছে সবাই আমার আপুর অনেক প্রশংসা করেছে। আমার আপু বলে কথা না, সবাই আমার আপুর প্রশংসা করে, বিশেষ করে রান্নার প্রশংসা। তো ও রোস্ট রান্না অলমোস্ট শেষ, আর অন্যদিকে ও মানে আরেকটি রান্না বসাতে চাচ্ছে, মানে রুই মাছ দিয়ে আলু। ওটা আমি ভালোভাবে ক্লিপটা নিতে পারিনি, যেহেতু ওরা চলে এসেছিল। আমি ওদেরকে মানে কুলে নেওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আর আপুর রুই মাছ দিয়ে আলু এই রেসিপিটা আমি অবশ্যই আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। অনেক বেশি মজা হয় তার এই রান্নাটা। আমি জানি না, আমি অনেক চেষ্টা করি কিন্তু এরকম রান্নাটা হয় না আর কি। তো ওর আসলে অনেক বেশি ভালো লাগে এই রেসিপিটা, আমি অবশ্যই আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর আমার বোনের ছেলে জায়ান, ও তো খুব বেশি খুশি হয়েছিল ওদেরকে দেখে। ছোটো বেবিগুলাদেরকে দেখে ও বলছে, শুধু বায়না ধরেছিল ওদেরকে কুলে নেওয়ার জন্য। আমি বলছি যে তুমি পারবে না, তুমিও একটা বেবি, আর তুমি কিভাবে আরও বেবিদেরকে কুলে নিবে? তো এসব বলতে বলতে আমরা গল্প করছিলাম। আর আমি নাস্তা বানালাম তাদের জন্য গরম, মানে আমি অন্যদিন সব সময় আগে থেকে নাস্তাগুলো মেক করে রাখি, আজকে যেহেতু আমি আগে থেকে মেক করি নাই, তাই আমার একটু লেট হয়েছিল আর ওদেরকে দিতে আমার অনেক লেট হয়েছিল। আমি একটু তো বকা শুনেছি আম্মুর কাছ থেকে, তো আমি তাড়াতাড়ি করে নাস্তাটা তাদেরকে দিয়ে দিলাম। আর আমরা গল্প করেছিলাম, আর জায়ানের কুলে আমি দিয়েছিলাম ওদেরকে। তো আসলে ওরা খুবই কিউট। তো ওদের নাম হচ্ছে আলিশা এবং আলিশবা, দু বোনই খুবই কিউট, খুবই সুন্দর। তো আমি অবশ্যই আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আজকের মতো এখানেই থাকছে এই ব্লগটি। তো আপনারা সবাই ভালো থাকবেন আর like, comment, share অবশ্যই করবেন।